এই জামাতিরা হচ্ছে সুদখোর।
আর এক নেতার দেখলাম মাথা খারাপ, চাপায়ের এত পাগল নেতা কই থেকে আসে বুঝিনি।
জামাতের সাথে মিশলে আপনার ইমানই লুট হয়ে যাবে।
তৌসিকুল ইসলাম না কি যেন এক নেতা আছে, বক্তব্য একটা ভাইরাল দেখেন, ও বলতেছে যে জামাত হলো মিথ্যাবাদী, জামাত হলো গীবতকারী, জামাত হলো সুদখোর। মানে জামাত মিথ্যে কথা বলে, সুদ খায়, মিথ্যে কথা বলে, আর ওরা হলো সত্যবাদী, ওরা জামাত সুদ খায় আর ওরা মধু খায়। কথা কন না কে? তে প্রশ্ন করছে জামাত কিভাবে সুদ খায়, বলতেছে জামাতের ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক দিয়ে সুদ খায়, মুনাফা খায়। আরে গাধা, তুমি ইসলাম বোঝো নাই। বাংলাদেশের ইসলামী ব্যাংক থাকার কারণে কোটি কোটি মানুষের ইমান হেফাজত হয়েছে। ইসলামী ব্যাংক সর্বোচ্চ চেষ্টা করেছে কিভাবে সুদ থেকে এ জাতিকে হেফাজত করা যায়। একশো পার্সেন্ট সুদ মুক্ত ইসলামী ব্যাংক আমি বলবো না, সামান্য কিছু আছে, থাকতেই হবে। কারণ কি, যখন আপনি বাংলাদেশ ব্যাংকের সঙ্গে লেনদেন করবেন, কিছু টাকা পয়সা লেনদেন হয়, কিন্তু আমি তাদের শরিয়া বোর্ড গবেষণা করে দেখেছি যতটুকু সুদ আসে এই টাকা তারা সাধারণ মানুষকে দেয় না, এই টাকা জনগণের মধ্যে জনকল্যাণে দিয়ে দেয়। এ তোমাকে আগে গবেষণা করে বুঝতে হবে। ইসলামী ব্যাংকের বিরুদ্ধে ফতোয়া দিতে এসো না, তুমি আগে শরিয়া পড়ো, তোমরা মুদারাবা হিসাব পড়ো, ইসলামী শরিয়া বোঝার চেষ্টা করো। ইসলামী ব্যাংকের বিরুদ্ধে ফতোয়া দিতে এসো না। শরীয়তের বিধান হলো যদি মরা গরু থাকে আর মরা শকুর থাকে, আপনি তখন কোনটা খাবেন? মরা গরু আপনার জন্য জায়েজ, কারণ গরু মরার আগে হালাল ছিল, মরার পরে হারাম। আর মরা শকুর আগেও হারাম পরেও হারাম, ওরা হলো ডাবল হারাম। তাহলে বাংলাদেশের সব ব্যাংক যদি হারাম হয়, সব ব্যাংক হলো ডাবল হারাম, ইসলামী ব্যাংক শুধু হারাম। শরীয়তের ফায়সালা অন্য জায়গায় যদি বেশি সুদ থাকে, অল্প ইমান বাঁচাতে হলেও ইসলামী ব্যাংকের কাছে তোমাদের যেতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমরা কি মরা শকুরের কাছে যাবো না মরা গরুর কাছে? হ্যাঁ, ইসলামী ব্যাংক যদি হারাম হয়, অন্য ব্যাংক হলো ডাবল হারাম। আমরা বলি না ব্যাংকে টাকা রাখেন, যদি টাকা বাড়িতে রাখা যায় রাখেন, কিন্তু যদি লেনদেন করতেই চান ইসলামী ব্যাংকে যান, ওরা সর্বোচ্চ চেষ্টা করতেছে আপনাকে হেফাজত করার জন্য। তাহলে আপনার আমার তো উচিত ছিল ইসলামী ব্যাংকে ধন্যবাদ দেওয়া। আর ওই বাটপার বক্তব্য দিচ্ছে ইসলামী ব্যাংকের মাধ্যমে জামাত চাঁদাবাজি করতেছে, সুদ খাচ্ছে, মুনাফা খাচ্ছে। আমাদের দেশে একটা কথা আছে, পাগলে কিনা বলে, যেরকম পাগলে কিনা বলে। আমার তো মনে বলে যে এদের মাথার উপরে মনে হয় শয়তান প্রসব করছে, আর না হলে পাগলা কুত্তো প্রসব করছে। মানে এই জন্য জিন আর ভূত ধরছে, পাগলের মতো লাফাচ্ছে, কোনো লাভ নেই। আজহারির বিরুদ্ধে ফতোয়াবাজি করে লাভ নেই। এই চাপাইয়ে নতুন ইতিহাস তৈরি হবে। আজহারির মাহফিলের জনস্রোত প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
দুনিয়ার মুসলিম লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরে চলে গেছেন, ওই বাসর ঘরের ভেতরে ফুলশয্যা রাত চলতেছিল, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। কিন্তু গভীর রজনীতে লক্ষ্য করে দেখা গেল ওই মদিনার মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরতে হানজালা ওই বাসর ঘরের ভেতরে ওই বিছানার ভেতরে তার স্ত্রীকে শোয়া রেখে এক দৌড়ে তিনি চলে গেলেন কূপের মধ্যে গোসল আদায় করার জন্য। কূপের মধ্যে তিনি চলে গেছেন ফরজ গোসল আদায় করার জন্য। কিন্তু কূপের মধ্যে যাওয়ার পরে, কূপের মধ্যে থেকে পানি উত্তোলন করার পরে যখন তিনি মগের মধ্যে পানি তুলেছেন, পানিটা যখন আস্তে করে নিজের শরীরের মধ্যে ঢেলে দেবেন, এমন সময় লক্ষ্য করে দেখে ওই মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডাক দে বলে, ফানান, যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শহীদ হয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হানজালা ওই গোসলের পানিটা কূপের মধ্যে ফেলে দিয়ে এক দৌড়ে বাসর ঘরে চলে গেলেন। হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে যখন তিনি ঘর থেকে বের হয়ে দৌড়ানো শুরু করবেন, পিছন দিক থেকে তার বিবি হাত ধরে টেনে ধরেছে, ডাক দে বলে, ওগো প্রাণের স্বামী, আপনি কোথায় চলে যাচ্ছেন? হানজালা বলে, বিবি রে, মুসলমানদের নবী বিদায় না চলে গেল, আর বাসর ঘরের মধ্যে থাকা যাবে না, উহুদের প্রান্তরে যেতে হবে, যুদ্ধের ডাক চলে এসেছে। বিবি ডাকতে বলে, স্বামী রে, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি গোসল বাকি রেখে অপবিত্র শরীর নিয়ে কেমনে জিহাদের ময়দানে চলে যাবেন? আপনি জিহাদের ময়দানে যাবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি ফরজ গোসল আদায় করেন, আপনি গোসল করার পরে যুদ্ধ করতে চলে যান। এই কথা শোনার পরে হানজালা বলে, ওগো প্রাণের বিবি, আমি যদি গোসল করা শুরু করি আর যদি আমার সময় বেশি লেগে যায়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করে বলে, রে হানজালা, মুসলমানদের নবী বিদায় না চলে গেল, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময় পার করলা? তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব?
মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, এ হানজালা তুমি বাসর ঘরে কেমন করে সময় পার করলা, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে হানজালা হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন উহুদের ময়দানে। যাওয়ার পরে তিনি যুদ্ধ করা শুরু করে দিলেন। কিন্তু যখন ফজর নামাজের আজান হয়ে গেল, হানজালা ফজর নামাজ পড়তে পারলেন না। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ তিনি কাজা করে ফেলেছে। চিৎকার করে বলেন তো দেখি কয় ওয়াক্ত? এ সাফাই কানসাটের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। একদিকে তার ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করার পরে আসর নামাজের পরে যুদ্ধ করতে করতে পেছন দিক থেকে লক্ষ্য করে দেখা গেল কয়েকজন কাফেরকে বিদায় করে দেওয়ার পরে একজন কাফের পেছন দিক থেকে এসে হানজালার কাঁধের মধ্যে জোর করে আঘাত করে দিলেন। তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল, মাটির মধ্যে পড়ে গেল, ঝরঝর ঝরঝর করে রক্ত পড়া শুরু করলেন। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল তার শরীরে রক্ত পড়তে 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 ওই বাসর ঘরের মধ্য থেকে হানজালা জিহাদের ময়দানে এসে উহুদের ময়দানে শাহাদাতের নজরানা পেশ করে জমিন থেকে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। এ কানসাটের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীদের সত্তর জন সাহাবী শহীদ হয়ে চলে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য চলে যান, ওই মদিনায় গেলে কিন্তু লক্ষ্য করে দেখবেন ওই মদিনায় উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীকে কবর দিয়ে রাখা হয়েছে। ওই মদিনায় উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রাখা হয়েছে। আমার নবী বড় দয়া করে মায়া করে কান্না করে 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 আমার নবী নিজে হাতে এই সত্তর জন সাহাবীকে উহুদের ময়দানের মধ্যে কবরস্থ করে রেখেছেন। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোনো পাহাড় কিন্তু লাল না। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, এ মদিনার মানুষেরা, উহুদ পাহাড় এত লাল কেন হলো, কারণটা কি বলো তো? অন্য পাহাড় তো এত লালচে আর লাল দেখা যায় না। মদিনার মানুষেরা বলে, হুজুর আমরা কিতাবের মধ্যে পড়েছি, আমরা আমাদের পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের নবী যুদ্ধ করতে করতে ওই উহুদের প্রান্তরে যখন চলে গেছে, পিছন দিক থেকে কাফেরের বাচ্চারা আসার পরে যখন নবীজির মাথার হেলমেটের মধ্যে আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে দুই ভাগ হয়ে গেল। এক ভাগ যখন নবীজির মুখের মধ্যে ঢুকেছে, নবীজির মুখ খেতে রক্তাক্ত হলো, নবীজির দন্দান মোবারক শহীদ হয়ে গেছে। নবীজির মুখের মধ্য থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়া শুরু করলেন। একটা ফোঁটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত ওই উহুদের নিচে যখন পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির মুখে রক্ত পড়ার কারণে পুরো মদিনা লালে লাল হয়ে গেল। নবীজি উহুদের প্রান্তরের নিচে যখন হাউমাউ করে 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 কান্না করা শুরু করলেন, নবীজি কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখে ওই মদিনার ভেতর থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পরে হাউমাউ করে কান্না করে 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 উহুদের প্রান্তরের দিকে দৌড়ে চলে আসে। নবীজি আস্তে করে যাওয়ার পরে মেয়েটিকে জিজ্ঞেস করে বলে, তুমি কেন কান্না করো মা, কান্না করার কারণটা কি বলো তো দেখি। মেয়েটি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন। ওগো নবী, আপনার কি মনে পড়ে গতকালকে বিকালবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, হানজালা আমাকে বিয়ে করার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরে চলে গেল, আমাদের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, কিন্তু গভীর রজনীতে কে যেন চিৎকার করে ডেকে বলে, উহুদের প্রান্তরে মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে স্বামী আমাকে বাসর ঘরে রেখে বাসর ঘর থেকে বের হওয়ার পরে এক দৌড় দিয়ে উহুদের ময়দানের মধ্যে চলে এসেছে। ওগো নবীজি, আমি শুনতে পেরেছি আমার স্বামী নাকি সকালবেলা এই জমিন থেকে বিকেলবেলা আসর নামাজ পড়ে আমার স্বামী নাকি শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে। ওগো নবীজি, আপনি ভুল বুঝবেন না, আমার প্রতি মন খারাপ করবেন না, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কান্না করি না।
আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। এ সাফার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করেন, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি দয়া করে গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণে ইসলামী শরীয়তের বিধান হল, যদি কোনো ব্যক্তি জিহাদের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে বিদায় নিয়ে চলে যায়, একে নতুন করে গোসল করানো হয় না, নতুন করে কাপড়ের কাপড় পরানো হয় না। আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষগুলো জমিনের ভেতরে দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে জীবন দিয়ে শহীদ হয়ে চলে যাবে, এদেরকে নতুন করে গোসল করাবেন না, নতুন করে কাপড়ের কাপড় পরাবেন না, এই মানুষগুলোকে রক্ত মাখা জামা নিয়ে কবরের মধ্যে দাফন করে দেবেন। তার কারণ এই মানুষগুলো হাসরের ময়দানে রক্ত মাখা জামা নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে দাঁড়ায়া যাবে। লিল্লাহি তাকবীর। এই জন্য স্ত্রী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমার কোনো টেনশন নাই, আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ মেয়েটি প্রমাণ করলেন, ইমানের বলে যারা বলিয়ান হয়, ইমানের শক্তিতে যারা শক্তিমান হয়, তারা হাসতে হাসতে জীবন দেয়, কিন্তু জালেমের জুলুমের কাছে মাথা নত করে। এই বাংলাদেশ আমাদের নাকিব, আমাদের আবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, এই মানুষগুলো হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলেছে, কিন্তু জালেমের কাছে মাথা নত করে। এ কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অর্ধশত বছর ধরে যিনি কোরআনের মাহফিলে আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে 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 মুসলমান হলো। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমামে মাথার মধ্যে চুমুকাইলো, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে এক নয় দুই নয় তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দি রাখার পরে ওই জেল থেকে বের করে হসপিটালের মধ্যে ভর্তি করার পরে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে তারা তাকে হত্যা করেছে।